Faded pictures on the wall where the laughter used.
Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা রান্না শেয়ার করব তোমাদের সাথে। তোমরা হয়তো বুঝে গিয়েছো আমি আজকে কি রান্না করব। তো সেদিন বাজারে গিয়েছিলাম, গিয়ে সেই ইলিশ শুটকিটা কিনে নিয়ে আসলাম। তো ভাবলাম এটা দিয়ে একটা রেসিপি তৈরি করি। এটা আমার দিদিমার রেসিপি, দিদিমা মানে নানির রেসিপি। তো প্রথমে আমি লাউ পাতাগুলো লবণ জলে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি, যাতে জীবাণু বা পোকামাকড় থাকলে সেটা চলে যায় আর পাতাটা একটু নরম হয়ে যাবে। তো আমি শুকনো মরিচগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করলে খুব ভালো হয় পেস্টটা। তো পেঁয়াজ, মরিচ আর লবণ এটা পেস্ট করে নেব। এখন ইলিশ শুটকিটাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন গরম জল দিয়ে ভালো করে এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব, যাতে কোনো লবণ না থাকে। আগের সেই ইলিশের সে গন্ধও নাই আর স্বাদও নাই, অনেক পরিবর্তন হয়ে গেছে। তো ভালো করে শুটকিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন যে পেঁয়াজ আর মরিচের পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দেব। তারপর হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব, যাতে শুটকি মাছের সাথে মশলাটা ভালো করে মিশে যায়। তো এইভাবে আমি 10 মিনিট রেখে দেব। এই তো আমার 10 মিনিট হয়ে গেছে। এখন লাউ পাতার মধ্যে দিয়ে এটাকে ভাজ করে নেব। এই শুটকি বড়াটা কিন্তু ঝাল ঝাল খেতে খুবই মজা লাগে। যারা শুটকি পছন্দ করো আর যারা ঝাল পছন্দ করো তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, খুবই মজা হয় খেতে। এই ইলিশ শুটকি বড়া থাকলে আর কিছুই লাগবে না। এই শুটকি বড়া দিয়ে তুমি এক থালা ভাত খেয়ে ফেলতে পারবা, এত মজা হয় খেতে। আমার খুব পছন্দ এই ইলিশ শুটকির বড়া। আমার এই ইলিশ শুটকির বড়া হলে আর কিছুই লাগে না, এত মজা লাগে খেতে। তো আমার সবগুলা বানানো হয়ে গেছে। প্রথমে আমি একটা পাতার মধ্যে করেছিলাম, পরবর্তীতে আমি পরে আবার দুটা পাতা দিয়ে মুড়িয়ে নিয়েছি, কারণ একটা পাতা অনেক পাতলা হয়ে গিয়েছিল। কারণ এই শুটকি বড়ার এই পাতাটা খেতেই বেশি মজা, পাতাটা আর ওই যে পেঁয়াজ আর মরিচের পেস্ট একসাথে মিশে যায় তো তখন খুবই মজা লাগে। শুটকির থেকে এই পাতাটা বেশি খেতে মজা লাগে। আমার কাছে তো খুবই পছন্দ। তোমাদের কাছে কেমন লেগেছে এই রেসিপিটা একটু জানায়ও। আর কে কে এভাবে শুটকি বড়া বানিয়ে খেয়েছো আমাকে প্লিজ কমেন্টসে জানায়ও। তো যাই হোক, তো এই বড়াটা অল্প তেলের মধ্যে ভাজতে হবে আর চুলার আঁচটাও একদম কমিয়ে রাখতে হবে, যাতে ভিতর থেকে পাতাটা সিদ্ধ হয় এবং একটু ভাজা ভাজা হয়।
তাহলে খেতে অনেক ভালো লাগে। এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন প্লেটে নামিয়ে নেব। গরম ভাত বা পান্তা ভাত দুটার সাথেই কিন্তু খেতে অনেক মজা লাগে। তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখবা এবং ট্রাই করে খেয়ে আমাকে জানাবা কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।